দেখছো মা, দেখছো ওর কত বড় সাহস, ও আমার জুতা পরে বাইরে বেরোছে। এই তোর তো সাহস কম না, তুই আমার জুতা পরছস, দেখাইতাছি তোর মজা। আজকে তোর এমন অবস্থা করবো যাতে তোর ছায়ও কেউ খুঁজা না পায়।
ওরে তুই পুইরা মারবার চাইতেছ।
সোহাগ, আমি আর পারতেছি না।
পরি, তোমার আমি কতবার কইছি যে তুমি নরক থেকে বেরিয়ে আসো, তুমি আমার বাসায় আসো, তুমি রাজরানীর মতো থাকবা। তোমার আমি অনেকবার বলছি যে তোমার ওই বাপের বাড়ি থেকে তুমি আমার বাড়িতে চলে আহো, কিন্তু তুমি শোনো নাই।
কিন্তু সোহাগ, ওইটা তো আমার বাপের বাড়ি, ওইটা রেখে আমি কেমনে করে এসে পড়বো তুমি বলো?
পরি, এই ব্যাপার কয়দিন তুমি কই বাড়িতে ধুকে ধুকে মরবা? আমি সারাদিন টেনশনে থাকি, আর রাতে তো ঠিক মতো ঘুমাইতে পারি না, কোন চুমকি হয়ে যায়। পরি, একটু বোঝার চেষ্টা করো, তুমি বাড়িতে চলে আসো।
সোহাগ, আমার বিশ্বাস একদিন এই সংসারে সুখ ফিরে আসবো।
শোনো, ওটা তোমার ভুল ধারণা, তোমাদের সংসারে কোনোদিনও সুখ ফিরে আসবো না। আর তোমার ওই বোন, ও তো একদম সুবিধার না, কখন কি করে বসে। আর যেদিন বড় কোনো দুর্ঘটনা ঘটবো সেদিন বুঝবা যে আমার কথাগুলো মিলে নাকি।
আরে সোহাগ রাগ করে চলে গেল। অত রাগ করাটাই স্বাভাবিক, কিন্তু আমি আমার বাবার মনে কষ্ট দিয়ে তোমার কাছে যাইতে পারবো না।
তাহলে বাজার থেকে যা জানো লাগবো ঠিকই কই দাও, আমি নিয়ে আসতেছি।
আমি তো বললামই, কালকে তো বলেছি, তোমার মনে নাই? আর শোনো, কোনো কিছু যেন ভুল না হয়। আর হলো ই করবা, আর মিমে হলো ইলিশ মাছ খাইতে চাইছে, ওর জন্য ইলিশ মাছ নিয়ে এসো।
মাছের কথা মনে হইয়া মনে হইল পরি চিংড়ি মাছ খাইতে চাইছে। আচ্ছা ঠিক আছে, আমি চিংড়ি মাছ আর ইলিশ মাছ দুই মাছই নিয়ে আসবো। কিন্তু বড় মা এটা গেল কই? আচ্ছা পরি কই গেছে?
আচ্ছা হয়তো আশেপাশে, তুমি চিন্তা করো না, যাও।
ঠিক আছে।
পরি চিংড়ি মাছ পছন্দ করে সেইটা মনে হয়েছে, কিন্তু আমি যে ইলিশ মাছের কথা বললাম যে আমার মিম ইলিশ মাছ পছন্দ করে, এটার বেলা কোনো প্রশংসা করলো না। যত সব। আসলে তো পরি গেল কোনে? পরি, আই পরি।
দাদু ভাই, তোমার একটা কথা বলি,
বলো।
যেখানে যে বাজার ঘাটে জিনিস যায় বুঝছো, খালে ওই মাইনের বড় মেয়ের প্রশংসা, তোমার কথা একদিনও প্রশংসা আমি শুনি নাই। কারণটা কি তা কি বুঝতে পারছো তুমি?
কারণ আর কি হইব, আমার পথের কাঁটাই তো হইতাছে আমার বড় বোন। আরে আমার বাবা সবসময় শুধু আমার বড় বোনের নামে প্রশংসা করে, আমি কি পছন্দ করি কি না করি তাতে তার কিচ্ছু যায় আসে না। আমার বড় বোন কি পছন্দ করে কি করে সেইটা নিয়ে তার মাথা ব্যথা, আমার নিয়ে কোনো চিন্তাই নাই।
শোনো দাদু ভাই, আর একটা কথা তো শুনলে তুমি মাটিতে পাও রাখতে পারবে না। শুনলাম নাকি ওই বড় মেয়ের নামে তোমার বাপে সয় সম্পত্তি বাড়ি ঘর যা কিছু আছে সব লিখে দিব। তাহলে ও থাকবো রাজরানী আর তুমি থাকবা রানী হইয়া।
না না দাদু, চাকরানি হইলে ওই হবো আর রাজরানী আমি হমু। তাতে যত কষ্টই হোক আমি ওরে সরাই দিব, ও সম্পত্তির ভাগ কিছুতেই পাবো না।
এই যে দাদু ভাই, তুমি যে অল্পতে বুঝা গেছো এটা আমি অনেক খুশি হয়েছি।
আরে যে বুদ্ধি কাছের মানুষে দেয় না সেই বুদ্ধি তুমি আমারে দিছো। তুমি তো আমার কাছের মানুষই, তাই না? যা করন লাগে আমি করবো। দাদু আমি তাহলে এখন যাই।
আচ্ছা ঠিক আছে, দেখে হয় না যাইও। মায়ের তোর প্রতিশোধ আমি নিবই। আমার মেয়ে তোকে ভালোবাসতো, তুই তাকে ডিনাই করে দেওয়ার পরে আমার মেয়ে দুঃখে আত্মহত্যা করে মারা গেছে। আমার নামও কেরাম। ছলে বলে কৌশলে তোর সংসার আমি ঠিক রাখুম না, তোর সংসার আমি আগুন জ্বালাই দেবো।
এই পরি।
মা তুমি কারে খুঁজতাছো? পরি রে, ওরে আর ডাইকা কাজ নাই। ও তো মহারানী ভিক্টোরিয়া, সারাদিন জায়গায় জায়গায় ঘুরে বেড়াবো আর বাড়ির সব কাজ আমি আর তুমি করবো।
না না না, এইভাবে তো চলতে দেওয়া যাবে না। শোন, ওরে প্রত্যেকটা কাজের মধ্যে রাখতে হইব, সব সময় কাজের মধ্যে ব্যস্ত রাখতে হইব, বুঝতে পারছস?
মা বুঝছি, কিন্তু শোনো, কেরাম দাদা আমারে কইলো যে বাবা নাকি সব জায়গা সম্পত্তি পরীর নামে করে দিতেছে। মা এটা কিন্তু হইতে দেওয়া যাবো না। আমিও তো তার মেয়ে, সে আমার কথা একটা বারও চিন্তা করে না। আমারও তো জায়গা সম্পত্তি লাগবে, তাই না? আমারও তো ভবিষ্যৎ আছে।
কি এত বড় কথা, মাইয়ার নামে সবকিছু লিখে দিব আর তোর নামে কিছু লিখে দিব না? এইটা তো হইতে দেওয়া যাবে না। এই বিষয়ে যত সম্পত্তি আছে সবকিছু তোর নামে হইব, শুধুমাত্র সময়ের অপেক্ষা। কথা না কইয়া বুদ্ধি খাটা, বুদ্ধি, বুঝতে পারছস?
ঠিক আছে মা, আমিও তো তোমার মেয়ে, তাই না? তোমার মাথায় যে বুদ্ধিগুলো কিলবিল করে না, সেই বুদ্ধিগুলো আমার মাথায় আছে, আমিও কিছু করতেছি।
ঠিক আছে।
দেখছো মা, দেখছো ওর কত বড় সাহস, ও আমার জুতা পরে বাইরে বেরোছে। এই তোর তো সাহস কম না, তুই আমার জুতা পরছস, দেখাইতাছি তোর মজা। বড় কইতাছি।
দে দে দে, বেশি করে দে।
এই তোর কত বড় সাহস, তুই আমার জুতা পরে বাইরে বেরোইছিস? দাঁড়া, আরো জুতা পরবি? হ্যাঁ, এরপরে যদি আমি কোনোদিন দেখছি যে তুই আমার জুতা পরে বাইরে বেরোইছস, এরপরে যদি তুই আমার জুতা পরে বেরোস, এর পরিণতি কেমন হইতে পারে ভালো করে জানোস। তোর পাউডার আছে না, পাউডার কাইডা একদম হাতে ধরাই দিব।
এই যে নবাবজাদি, নেকা কামটা কামতে হইব না। এখন ওইটা যান রান্না করে দেখেন, রান্নাটা সাইডে নেন, বেলা হয়েছে অনেক।
আমার বোন হইয়া ও সব সময় আমার সাথে এমন করে।
জ্বালা বড় হইতেছে না, আমি তো শুকনা জায়গায় জ্বালা ফেলাইছি, সার দিতে হবে মনে হয়।
কিরে সোহাগ, হেনে কি করতেছ?
আরে এই শুকনা জায়গায় জ্বালা বুনছি, ভাবতেছি যে পানি লাগবো নাকি সারি লাগবো।
সোহাগ, তুই এদিকে জ্বালা নিয়ে আসছ না? পরির জীবনটা যে ধ্বংস হয়ে গেছে এটা কি তুই দেখছ?
এই তোর কথা ঠিক বুঝতে পারলাম না, তুই হচ্ছে খুইলা ক।
ওই কেরাম মিয়া যে পেসের লোক, মিমের খানে কি জানি বিষ ঢালতাছে, যে কোনো মুহূর্তে পরির জীবনে একটা বিশাল দুর্ঘটনা ঘটতে পারে।
আমি পরে বলছি অনেকবার, ও শুনে নাই। এখন যা গড়ার গড়ুক, আমি কিচ্ছু কমু না।
দোস্ত, পরি হয়তো বা বুঝ না, কিন্তু তুই তো বুঝদার পোলা, তুই তো বুঝস, তুই কিছু একটা কর, নাহলে পরির জীবনটা নষ্ট হয়ে যাবো।
আচ্ছা তুই যা, আমি সেটা দেখতেছি।
আচ্ছা ঠিক আছে।
একটু যেহেতু কথাটা কয়ে গেল, কোন একটা ব্যস্ত আছে, যাই পরি বাসার জায়গা তারা ঘুরে দেয়।
কি রে মিম, কি করস?
নতুন একটা খেলা বেরোইছে তো, খেলার নাম হইতাছে মশাল হোলি।
কি মশাল হোলি? এই নাম তো আমি কখনো শুনিই নাই।
আরে এটা একটা নতুন গেম।
তুই একটা মডার্ন মেয়ে, তোর মাথায় মডার্ন মডার্ন বুদ্ধি আসবো, এটাই তো স্বাভাবিক।
আরে হ, শুধু তাই না, এই গেমে না দুইজন অংশগ্রহণ করা যায়। আর আমি তো তোর সাথে কয়েকদিন ধরে শুধু ঝগড়াই করছি, কিন্তু আমি আমার ভুল না শুধরে নিছি। আমি চাই আজকের থেকে তোর সাথে মিলামিশা থাকতে।
তুই সত্যি কইতেছস? তোর কথা শুনে না আমি অনেক খুশি হইছি। আমি জানতাম তুই একদিন আমার কষ্টটা বুঝতে পারবি, আর তুই একদিন আমার সাথে খুব ভালোভাবে ব্যবহার করবি, আমার সাথে কথা বলবি সব সময়।
হ বোন, আমি এখন থেকে সব সময় তোর সাথে মিলামিশা থাকবো, কোনোদিনও তোর সাথে খারাপ ব্যবহার করবো না। এখন তো শুধু প্রথম চমক দেখাইলাম, দ্বিতীয় চমক তো তোর জন্য অপেক্ষা করতেছে। আরে সন্ধ্যা হয়ে যাইতেছে, চল মশাল খেলাটা শুরু করি।
হ্যাঁ ঠিক আছে, চল।
চল, এই যে নে, এটা তুই হাতে নিয়ে যা। চল।
ঠিক আছে।
আচ্ছা মিম, বলতো এই খেলাটা কেমন? আমার তো খুব জানার ইচ্ছে হইতেছে যে এই খেলাটা কেমন।
তোরে তো অবশ্যই জানামু, আর আমি তোরে খুব ভালো করে বুঝাই দিমু। তবে এই খেলাটার কথা না তুই সারা জীবন মনে রাখবি, ভুলতেই পারবি না।
মনে হইতাছে খুব ভালো খেলা, এই কারণে কখনো বলতে পারবো না।
হ চল
চল।
আয় বোন আয়।
কিন্তু আমি বুঝলাম না, এটা খেলার জন্য আমরা বাসা রাইখা এই জায়গায় আসলাম কেন?
আরে বাড়িতে যদি খেলতাম তাহলে এত সুন্দর জায়গাটা তো উপভোগ করতে পারতাম না, তাই না? শোন, খেলাটা না এই জায়গায় জমবো ভালো। আচ্ছা তুই চোখ বন্ধ কর তো।
চোখ বন্ধ করা লাগবো কেন?
আরে বোকা, যদি তুই এই খেলাটায় চোখ না বন্ধ করস তাহলে তো খেলাটার মজাই হবো না। চোখ বন্ধ কর, বন্ধ কর।
মিম কি করতেছিস?
হ্যাঁ, আরে তোর বানতাছি তো।
আরে বানতাছিস কেন?
আরে ঘাবড়াইস না, এটা একটা খেলার নিয়ম বুঝছস? তোরা যদি বাইন্দা না নে তাহলে তো তুই সুইটা যাবি গে, বুঝছ নাই? খেলাটা মজা হবো না তখন।
ঠিক আছে তাড়াতাড়ি কর।
আচ্ছা এই যে, এই যে এখানে বয়, এখানে বয়, এই চোখ কিন্তু খুলবি না।
ঠিক আছে। মিম তুই কি করতেছিস?
আরে সাজান লাগবো না তোরে।
আমার সাথে মানে?
আরে খেলার মধ্যে তোরে শেষবারের মতো সাজাইতেছি।
এই আমার গায়ের উপরে এগুলা কি দিতেছিস?
আরে এটা নিয়ম এই খেলার।
এটা আবার কেমন অদ্ভুত নিয়ম।
আচ্ছা এবার খেলাটা শুরু করি।
ঠিক আছে এবার খেলাটা শুরু কর। কি জানে তোর এরকম কি আধ্যাত্মিক খেলা।
ঠিক আছে, তবে শোন বোন, তোর একটা কথা কই, এই খেলাটা না মানুষ শুধু একবারে খেলতে পারে, তারপরে খেলাটা সৌভাগ্য হয় না। ঠিক আছে খেলাটা শুরু করি।
আচ্ছা ঠিক আছে শুরু কর।
আজকে তোর এমন অবস্থা করবো যাতে তোর ছায়ও কেউ খুঁজা না পায়। তুই তো সারা জীবনে আমার মুখটাও ভুলতে পারবি না।
এটা কি করতেছিস? ওরে তুই পুইরা মারবার চাইতেছ?
না বাবা, আমি তো শুধু খেলতেছিলাম।
একটা কথা কইবি না।
মা,
শয়তান, আমি তো মনে করছি তোরা এমনি এমনি কথা কাটাকাটি করস, ঝগড়াঝাটি করস, কিন্তু তোরা যেরকম সর্বনাশের চিন্তা করছস, তুই এই সর্বনাশের জন্য দায়ী। আর ইন্ধন যোগাইছে তোর মা। শোনো, তোমার দোষে তোমার মা এরকম হইছে।
কি সব দোষ আমার? হ্যাঁ, তোমার ওই মেয়ের কোনো দোষ নাই। তোমার ওই মেয়ে সব সময় আমার মেয়ের লাগা থাকে। আরে সংসারের কাজ কাম তো সবাই মিলেমিশে করতে হয় নাকি? দুই একটা ফরমাল তোমার মেয়ে সেই কথা শুনতেই চায় না। হ্যাঁ, তাতে কি হইছে? দুই বোনের ঝগড়া করছে, কিন্তু আমি কি জানতাম যে ও এরকম একটা কাজ করবো?
যা করছি বেশ করছি, আমি ওর একদম মাইরা ফেলামু। ও কেমনে পারে? ও আমার নিজের বোন, কিন্তু যত সয় সম্পত্তি আছে সব ওর নামে করে দিব। কেন?
চুপ!
কি তুমি আমার মেয়ের গায়ে হাত তুললা?
তোরও আগে মারা উচিত ছিল। হ্যাঁ, সবকিছুর জন্য তুই দায়ী। শোন, আমার মায়ের সাথে এরকম ব্যবহার করলে না আমি তোর লিয়ে সংসার করব না, তোর আমি তালাক দিব। ভবিষ্যতে তুই আর তোর এই মাইয়া যদি আমার মাইয়ার পিছনে লাগে, তোকে যে কি অবস্থা করুম না তোরা চিন্তাও করতে পারবি না। চল।
কি এত বোকা কে তুই? তুই যখন ওকে মারবি এরকম খোলামেলা জায়গায় নিয়ে এসেছিস কি লিগা? আড়ালে নিতে পারলি না? এখন কি হলো? মার তুইও খাইলি আমিও খাইলাম।
যতই মার খাই আমি তো প্রতিশোধ নিমু। ও কেমনে আমার সম্পত্তি ভাগাভাগি করে সেটা আমিও দেখে নিব।